Jio offers, গ্রাহক বাড়াতে আবার ফ্রি সার্ভিস দিচ্ছে জিও। নতুন পুরনো সব গ্রাহকদের এক টাকাও লাগবে না। আজকের এই ভিডিওটিতে জিও অফারের দুই থেকে তিনটি বিষয়ে আলোচনা করব। তা আপনারা যদি জিও ফোন ব্যবহার করেন তাহলে ভিডিওটি আপনার খুব উপকারে আসবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি সম্পূর্ণ সঠিক তথ্যটি পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। জিও অফার নিয়ে সকল গ্রাহকদের মধ্যে উন্মাদনা চরমে থাকে, কারণ জিও প্রথম থেকেই গ্রাহকদের নিজেদের কাছে টানার জন্য বিনামূল্যে ইন্টারনেট দেওয়া শুরু করেছিল। আর এর ফলে দেখতে দেখতে এক ধাক্কায় রিলায়েন্স জিও গ্রাহকদের সংখ্যা বিয়াল্লিশ কোটির বেশি পৌঁছেছে এবং এই সংখ্যা প্রতিদিন অন্তর বৃদ্ধি পাচ্ছে। আপনার কি স্মার্টফোন রয়েছে? জিও কোম্পানির সিম ব্যবহার করেন, অথচ একটি বিষয় জানেন না, তিনটি গুরুত্বপূর্ণ পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় কোম্পানির তরফ থেকে। এগুলির জন্য নেওয়া হয় না এক টাকাও। আনলিমিটেড ডেটার সুবিধা থেকে শুরু করে দোরগোড়ায় পরিষেবা দেওয়া, কোনো কিছুর জন্যই কোনো চার্জ নেয় না কোম্পানি। দু হাজার ষোলো সালে রিলায়েন্স কোম্পানি বাজার থেকে উঠে যাওয়ার পর জিও হিসাবে নতুনভাবে আত্মপ্রকাশ করে এটি। বাজারে প্রথম আনলিমিটেড প্ল্যান এর সুবিধা এনে দিয়েছিল এই কোম্পানি। পরবর্তীকালে সেই পদ্ধতি অবলম্বন করেছিল অন্যান্য টেলিকম সংস্থাগুলি। শুরু থেকেই জিওর পথ চলায় তার সঙ্গী হয়েছে দেশের কোটি কোটি মানুষ। এর জনপ্রিয়তার পিছনে মূল যে কারণটি দায়ী সেটি হলো এর সস্তা রিচার্জ প্ল্যান। জিও কোম্পানির রিচার্জ প্ল্যানগুলির দাম তুলনামূলকভাবে অন্যান্য কোম্পানিগুলির চেয়ে কম হওয়ায় স্বাভাবিকভাবেই মানুষকে আকর্ষণ করে এই কোম্পানি। পাশাপাশি এর সমস্ত রিচার্জ প্ল্যানগুলিতেই দেওয়া হয় অতিরিক্ত বেশ কিছু সুবিধা। কম সময়ের মধ্যে টেলিকম কোম্পানি এর আগে এত বিশাল সংখ্যক গ্রাহক সংখ্যা জোগাড় করতে পারেনি আমাদের দেশে। জিও ছিল প্রথম একরকম একটি সংস্থা। বর্তমানে জিওর মোট গ্রাহক সংখ্যা হলো সারা দেশের টেলিকম কোম্পানিদের মধ্যে সবার থেকে বেশি। বর্তমানে ফাইভ জি নেটওয়ার্কের যুগ চলে এসেছে, আর ফাইভ জি মানেই হাই স্পিড ইন্টারনেট চলবে, ফলে ইন্টারনেটের খরচও বেশি হবে। এই পরিস্থিতিতে ওয়ান জিবি বা টু জিবি ডেটাতে দিন চলবে না। সেক্ষেত্রে Jio company unlimited five G data দিয়ে থাকে তাদের গ্রাহকদের, আর এই সুবিধার জন্য নেওয়া হয় না কোনো অতিরিক্ত চার্জ। দুশো উনচল্লিশ টাকা বা তার উপরের রিচার্জগুলিতে আপনি এই সুবিধা পেতে পারেন। অর্থাৎ আপনি যদি দুইশো উনচল্লিশ টাকা রিচার্জ করেন আর আপনার যদি মোবাইলে ফাইভ জি ইন্টারনেট কানেকশন পায়, তাহলে আপনি অতিরিক্ত যে হাই স্পিড নেট চালাতে পারবেন, তার জন্য আপনাকে অতিরিক্ত কোনো খরচ দিতে হবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতেই চালাতে পারবেন। দ্বিতীয় সুবিধাটি হলো জিও ফাইবারের ক্ষেত্রে। জিও ফাইবার মূলত এটি ব্রডব্যান্ড নেটওয়ার্কের ওয়াইফাই রাউটার হিসাবে কাজ করে। আপনি যদি এই পরিষেবা বাড়িতে লাগাতে চান তবে এর জন্য কোনো চার্জ নেবে না কোম্পানি। তবে এক্ষেত্রে একটি শর্ত রয়েছে, ছয় মাসের জন্য একটি জিও ফাইবার প্ল্যান রিচার্জ করলেই পাওয়া যাবে এই সুবিধা। কিন্তু আপনি যদি এক বছরের একটি অ্যানুয়াল প্ল্যান দিয়ে আপনার ইয়ার ফাইবারটি রিচার্জ করেন তবে এর জন্য কোনো ফি নেই না জিও কোম্পানি। আর এই সকল jio offer সম্পর্কে হয়তো অনেকেরই অজানা, সেই জন্য হয়তো অনেকেই এই সকল সুবিধা এখনও পর্যন্ত নিয়ে উঠতে পারেননি। মূলত আপনাদের জানানোর যে ব্যাপারটি ছিল, ভিডিওটি করার যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে, আপনি যদি দুশো উনচল্লিশ টাকার একটি রিচার্জ প্ল্যান দিয়ে রিচার্জ করেন বা তার বেশি প্ল্যান দিয়ে রিচার্জ করেন এবং আপনার মোবাইলে যদি ফাইভ জি ইন্টারনেট কানেকশন পাই, তাহলে আপনি আনলিমিটেড নেট চালাতে পারবেন, তার জন্য আপনাকে অতিরিক্ত কোনো চার্জ পে করতে হবে না। তো এটাই ছিল মূলত আপডেট যে আপনারা কিভাবে ফ্রিতেই ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন কোনো অতিরিক্ত চার্জ ছাড়াই। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.